আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানা বিখ্যাত নওগাঁ গরু ছাগলের হাটে। আজকে হাটে আমরা আপনাদের প্রথমে ঘুরে দেখানোর চেষ্টা করব যে আজকে হাটে কেমন সব গাড়লগুলো উঠেছে এবং সেই গাড়লগুলো কেমন দর দামে বিক্রি করছে, মানে বেচাকেনা হচ্ছে, এই বিষয়ে জানানোর চেষ্টা করব। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার এই হাটটা প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে। আর যারা এই হাটটা আসতে যাচ্ছেন, সিরাজগঞ্জ রোড হয়ে মহিষলুটি নেমে সরাসরি এই হাটে আসতে পারবেন। তো দেরি না করে চলুন দেখা যাক।
গাড়লের একটা পাটা লাগবে, আর ভেড়া মনে হয় 7-8টা লাগবে।
ইনশাল্লাহ দেবো না ভাই। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যোগাযোগ ভাই যদি
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো।
কটা আনছিলেন আজকে?
পাঁচটা আনছিলাম,
5টা। কটা বিক্রি হচ্ছে?
দুটো গায়ক নেই,
গায়ক নাই। 3টা কি পাটি?
তিনটি পাট,
কেমন দাম চাচ্ছেন?
তিনটে 42,000।
3টা 42,000 টাকা দাম চাচ্ছেন। দামটা হয়েছে না?
দাম তো কয়
কেমন কি বলে?
8,000 হলে কয়, 9 কয়, হারে না।
8-9 এরকম দাম বলে। বাজারের পরিস্থিতিটা কেমন?
বাজারের পরিস্থিতি খারাপ,
খারাপ, বেচা বিক্রি নাই নাকি?
খারাপ না।
আসসালামু আলাইকুম।
ভাই পালান লাগে বাড়ি কোনে?
কত দিবেন কুমের বার?
ডাবল কম বেশ আর কি।
কত দিবেন কুমের?
বাচ্চাটার দাম যাচ্ছে কত ভাই?
11,000 টাকা।
11,000। আর এই যে বড়, এটা কি দাঁতিছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। বড়টার দাম কেমন চাচ্ছেন?
28,000 কইতেছে।
28,000 বলতেছে।
দুইটা 28,000।
ওজন বেশি আছে।
হুম।